মুন্সীগঞ্জে সড়ক দুর্ঘটনায় স্কুল শিক্ষার্থী নিহত, আড়াই ঘণ্টা মহাসড়ক অবরোধ করে শিক্ষার্থীদের বিক্ষোভ, গাড়ি ভাঙচুর। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মুন্সীগঞ্জের গজারিয়ায় সড়ক দুর্ঘটনায় এক শিক্ষার্থী নিহত হয়েছে। এ ঘটনায় বিক্ষুব্ধ শিক্ষার্থীরা প্রায় আড়াই ঘণ্টা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করে। ভাঙচুর করা হয় স্টারলাইন পরিবহনের তিনটি যাত্রীবাহী বাসসহ বিভিন্ন কোম্পানির যাত্রীবাহী বাস। পরে প্রশাসনের হস্তক্ষেপে সকাল সাড়ে এগারোটার দিকে যানবাহন চলাচল স্বাভাবিক হয়। শনিবার সাতাশে সেপ্টেম্বর সকাল পৌনে আটটার দিকে মহাসড়কের পুরানবাউসিয়া এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত শিক্ষার্থীর নাম শ্রাবন্তী আক্তার। সে গজারিয়া উপজেলার চরবাউসিয়া গ্রামের হানিফ মিয়ার মেয়ে বলে জানা গেছে। সে গজারিয়া টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী ছিল। প্রত্যক্ষদর্শী কয়েকজনের সাথে কথা বলে জানা যায়, অন্যান্য দিনের মতো শনিবার সকালেই চরবাউসিয়া গ্রামের নিজ বাড়ি থেকে স্কুলের উদ্দেশ্যে রওনা হয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী শ্রাবন্তী। সকাল পৌনে আটটার দিকে স্কুলের সামনে নেমে রাস্তা পার হওয়ার সময় ঢাকামুখী লেনে চট্টগ্রাম থেকে ঢাকাগামী সেন্ট মার্টিন পরিবহনের একটি দ্রুতগতির যাত্রীবাহী বাস তাকে ধাক্কা দিলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়।
সকাল সাড়ে সাতটার সময় আমাদের এক ছোটো বোন ক্লাস এইটের একজন ছাত্রী ওই জায়গায় চট্টগ্রাম থেকে আসার রুটে চট্টগ্রাম থেকে আসার রুটে একজন ছাত্রীকে মানে স্টারলাইন গ্রুপের এক গাড়ি একদম হঠাৎ করে বাড়িতে একদম দূরে ফেলা ডাইরেক্ট স্পট ডেড হয়েছে। এই কারণে আমাদের আন্দোলন।
যে জন্য প্রায়ই আমাদের ছাত্রছাত্রীরা অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়। কিছুদিন আগেও আমাদের ষষ্ঠ শ্রেণীর এক ছাত্রী অ্যাক্সিডেন্ট হয়ে তার পঙ্গু হয়ে গিয়েছে। আজকে আমাদের এক ছাত্রী দুর্ঘটনাবশত একদম রাস্তার কর্নারে ছিল, তাও বেপরোয়া গতির কারণে স্টার লাইন বাস এই বেপরোয়া গতির কারণে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী শ্রাবন্তী সে স্পট ডেথ হয়েছে।
এই মেয়েটা আমাদের আমাদেরই একজন, তাই তো? এখন তোমাদের সাথে আমরা কথা বলবো। দুইটা হতে পারে যে রাস্তা আগে কিন্তু উত্তেজিত হওয়ার কথা শুনে পুরোটা শুনবা, তারপরে কথাটা শেষ করতে দাও। রাস্তাটা তোমাদের নিশ্চয়ই অনেকগুলো দাবি আছে, তাই তো? তো আমরা একটা কাজ করতে পারি, এটা করতে পারি, তোমাদের সিদ্ধান্ত তোমাদের, যে রাস্তাটা ছেড়ে দিয়ে আমরা বসতে পারি। আরেকটা শোনো, আরেকটা হতে পারে যে তোমরা যদি রাস্তা বন্ধ রাখতে চাও আরেকটু রাখো, আমরা তোমাদের পাঁচজন প্রতিনিধি দাও, আমরা বসি। ওরা যদি আমাদের কথায় সন্তুষ্ট না হয় তাহলে তোমরা রাস্তা বন্ধ রেখো, সন্তুষ্ট হলে রাস্তাটা ছেড়ে দাও।
Desk news, Bikrampur Chitra.